প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং সাত, গ্রিডের সাহায্যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখানে মিশ্র ভগ্নাংশ তিনটি হলো এক, দুই সমস্ত সাত ভাগের তিন, দুই পাঁচ সমস্ত আট ভাগের পাঁচ, তিন তিন সমস্ত পাঁচ ভাগের দুই। এখানে এক নং মিশ্র ভগ্নাংশটি হলো দুই সমস্ত সাত ভাগের তিন সমান দুই যোগ সাত ভাগের তিন। তাহলে চিত্র কয়ে আয়তক্ষেত্রটিতে তিনটি কলাম এবং সাতটি সারি বিদ্যমান, যেখানে মোট ছোট আয়তক্ষেত্রের সংখ্যা একুশটি। এখানে লক্ষ্য করো, প্রথম এবং দ্বিতীয় কলাম সম্পূর্ণরূপে হলুদ রং দ্বারা চিহ্নিত এবং তৃতীয় কলাম সাত ভাগের তিন অংশ হলুদ রং করা। তাহলে চিত্র কয়ে মোট হলুদ রং করা ঘরের সংখ্যা হলো সতেরোটি। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলো সাত ভাগের সতেরো। দুই নং মিশ্র ভগ্নাংশটি হলো পাঁচ সমস্ত আট ভাগের পাঁচ সমান পাঁচ যোগ আট ভাগের পাঁচ। তাহলে চিত্র ক্ষয়ে ছয়টি কলাম এবং আটটি সারি বিদ্যমান, যেখানে আয়তক্ষেত্রটিতে মোট ছোট আয়তক্ষেত্রের সংখ্যা হলো আটচল্লিশটি। এখানে লক্ষ্য করো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কলাম হলুদ, সম্পূর্ণ হলুদ রং করা এবং ষষ্ঠ কলামটির আট ভাগের পাঁচ অংশ হলুদ রং করা। তাহলে চিত্র ক্ষয়ে মোট হলুদ রং করা ঘরের সংখ্যা হলো পঁয়তাল্লিশটি। তাহলে আমরা বলতে পারি অপ্রকৃত ভগ্নাংশ সমান আট ভাগের পঁয়তাল্লিশ। আবার তিন নং মিশ্র ভগ্নাংশটি হলো তিন সমস্ত পাঁচ ভাগের দুই সমান তিন যোগ পাঁচ ভাগের দুই। এখানে চিত্র গয়ে চারটি কলাম এবং পাঁচটি সারি বিদ্যমান, যেখানে মোট ছোট আয়তক্ষেত্রের সংখ্যা বিশটি। লক্ষ্য করো, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কলামে সম্পূর্ণরূপে হলুদ রং দ্বারা চিহ্নিত এবং চতুর্থ কলামের পাঁচ ভাগের দুই অংশ হলুদ রং করা। তাহলে চিত্র গয়ে মোট হলুদ রং করা ঘরের সংখ্যা হলো সতেরোটি। তাহলে আমরা বলতে পারি অপ্রকৃত ভগ্নাংশটি সমান পাঁচ ভাগের সতেরো। উত্তর, অপ্রকৃত ভগ্নাংশ তিনটি হলো সাত ভাগের সতেরো, আট ভাগের পঁয়তাল্লিশ এবং পাঁচ ভাগের সতেরো। ধন্যবাদ সকলকে।